নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। সকাল সকাল, অনেকটাই সকাল, বাজছে 7:10। আমি কিন্তু ভিডিওটা শুরু করে দিলাম। এখন এই ঘড়িতে কি জানি 5 মিনিট মনে হয় ফাস্ট করা আছে, যেন 7:15 মনে হচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকে কিন্তু সানডে, সানডে মানেই জানো চার্চে যাই। এই আগে শুক্রবারটা আমি যেতে পারিনি, শরীরটা খারাপ ছিল। আজকেও শরীরটা ভিতর ভিতর খারাপ আছে, কিন্তু মনে হচ্ছে যে যাই। যিশুর কাছে গেলে মনে হয় যেন একটু শান্তি পাওয়া যায়। যে যেমন যা বলুক করুক, যা যেমন হোক, কিন্তু যিশুর কাছে গেলে যেন শক্তি সাহস একটা পায়। বাইরের পরিবেশটা খুব সুন্দর, দারুণ হাওয়া দিচ্ছে। কি জানি দেখতে পাচ্ছ নাকি? এই দেখো, এখন অন্ধকার লাগছে, আমি এখন দেখাচ্ছি না, কারণ আমি এখন একদম ততব্যস্ত, মানে এখন বেরিয়ে যাব আমি চার্চে, কারণ আমি হেঁটে হেঁটেই যাই, তোমরা জানোই। আর হেঁটে যাই ভালোও লাগে, কারণ অন্য দিনগুলো তো হাঁটা হয় না, আজকের দিনই হাঁটা হয়। তাই সেই জন্য ভাবছি চলো তাড়াতাড়ি যাই চার্চে, একটু চার্চে প্রেয়ারটা করে চলে বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু আমার হাতে দেখো ছাতা, চশমা তো নিয়েছি, ছাতাও নিলাম, কারণ সে আগের রোববারে খুব কষ্ট হচ্ছিলো, জেঠিমা ছিল বলে ছাতা নিয়ে আমার কোনো কষ্ট হয়নি, তার ছাতাতে চলে এসেছি। কিন্তু নিজের জিনিস থাকতে কেন, আর যদি জেঠিমা আগে বেরিয়ে যায় বা কেউ কিছু, তা সেই জন্য কী বলতো, এই দেখো ছাতা নিয়ে নিয়েছি। এখন তো খুব আরাম, এখন সত্যি কথা বলতে গেলে খুবই আরাম এখন, কিন্তু আসার সময়টা খুব মুশকিল, সেই জন্য ছাতা। চলো, এই দেখো পায়রা, কি সুন্দর পায়রা উড়ে বেড়াচ্ছে এখানটায়। চার্চে চলে এসেছি, আর এই দেখো খুবই রোদ, তাও ছাতাটা ফুটালাম না, এত গরম রোদ লাগছে। আর এই দেখো আমাদের চার্চে চলে এসেছি, চার্চ শুরু হয়ে যাবে, বেল দিতে লেগে গেছে। কি ভালো লাগছে, কি শান্তি লাগে যে এখানটায়। এই দেখো আরম্ভ হয়ে গেছে মনে হয়। আমি কিন্তু ফোনটা আবার বন্ধ করে ব্যাগে চলে যাবে। এই দেখো ছাতা নিয়ে নিয়েছি, আর এত রোদ্দুর যে কী বলবো। এদিকটা ফাঁকা পেলাম বলে এদিকটা ভিডিও করছি, মামি আর আমি আসলাম। এবার যাই বাড়িতে, বাড়িতে গিয়ে আবার রান্না বান্না কাজকাম সব করবো। দেখো চুলের অবস্থা কেমন, কারণ এটা না অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের জন্য এরকম আসছে মুখটা। চলো তাহলে বাড়ি এসেই দেখো সব কাজ টাজ শুরু করে দিয়েছি। আর আগে কিন্তু পুরো রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এই যে এখন ভাতটা বসাবো, এদিকে ভাত হবে। এসে কিন্তু আমি ভিডিও ছেড়ে দিয়েছি, কারণ এসে এসে তত তত করে কাজ করতে পারছিলাম না, ওই জন্য আরাম করে আগে ভিডিওটা ছেড়ে দিলাম। তারপরে কি বলতো, এবার এই দেখো রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে নিলাম। তারপরে একদম এখন কি করে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি করবো নিজের জন্য টিফিন। আমি টিফিনের ব্যবস্থাটা তো করতে হবে না কি বলো, খেতে তো হবে বলো। আর অনেকটাই টাইম কিন্তু, চার্চ থেকে এসছি অনেক তাড়াতাড়ি সেটাও না, এখন ঘড়িতে বাজতে যাচ্ছে কটা, 10টা 15 মতন বাজছে জানো তো। তা আমাকে তো কাজ করতে হবে। আর আমি দেখো ছাঁকনি করে ছেঁকে ছেঁকে কিন্তু চাল ধোয়ার জলটা রেখে দিই, কারণ এটা গাছে দেবো, আর গাছে দিচ্ছি, এটা একটা সারের প্রয়োগ হয়ে যাচ্ছে। তা আমি এখন টিফিন নিয়ে করবো আমার নিজের জন্য চিড়ে ভাজা আর দুধ আছে, দুধ দিয়ে চা, এটা তো করবো। আর এদিকে তোমাদের দাদাভাই কী খাবে দেখি, ওর ব্যাপারটা আলাদা, তা আর খুশিও কী খাবে সেটাও আলাদা। তা একটা একটা করে। আর এই দেখো বাদাম ভাজতে দিয়ে দিলাম এইদিকে, আর এইদিকে দেখো চিড়ে নিয়ে নিয়েছি। তা একটু চিড়ে ভাজা করে নিই, তেলটা মনে হচ্ছে না একটু বেশি হয়ে গেছে জানো তো। তা যাই হোক, সংসারের কাজ আর কি বলবো, সংসার তো করতেই হবে, সে যেমনই হোক। এটাই হচ্ছে সব কিছু, জীবনের সব কিছু। আমরা যে কাজটা নিয়েছি, কারণ আমরা সংসারটাই বেছে নিয়েছি, সেই জন্য এটাই বড় কাজ মনে করি। কারণ আমাদের সংসারটাই হচ্ছে সব থেকে বড় মূল্যবান জিনিস, তোমরাও বলো। কারণ আমরা সংসার নিয়েই চলি, আজকে কি খাবো কালকে কি খাবো, সংসার করব। যদি আমি এখন মানে কোনো ধার্মিকের সঙ্গে যুক্ত থাকতাম, তাহলে আমাকে আজকে এগুলো নিয়ে যুক্ত হতে হতো না, কারণ সেটা ধর্মকর্ম নিয়েই আমাকে থাকতে হতো। আর এখন আমি ভাবো সংসার ধর্ম বেছে নিয়েছি, এটা হচ্ছে বড় ধর্ম কিন্তু। কারণ যিশু বাবা বলেছেন, বা তোমাদের যে যার ধর্মে তোমরা আছো, সবার ধর্মের একটা করে জায়গা আছে। আমরা এই ধর্মটাই মেনে নিয়েছি, সংসার ধর্ম, এদেরকে খেতে দেওয়া, নিজে খাওয়া, সংসার ভালোবাসা, এটাও এটার। আর এই দেখো আমার টিফিন কিন্তু রেডি, একদম রেডি হয়ে গেল। এদিকে ভাত হচ্ছিলো, অফ করে দিলাম। এসে আবার কাপড় জামাটাও সঙ্গে সঙ্গে বলছি না, কাজের সঙ্গে কাজ করি, জলটা হয়ে গেছে। দেখেছো কত কাজ একসঙ্গে সব করে নিয়েছি। তখন আমি বসে যাবো টিফিনটা করতে। টিফিনটা হয়ে গেলে, ও কালকে আবার রসুন ছাড়িয়ে রেখেছি, এক গাদা রসুন আছে জানো তো, দেখবে এক গাদা রসুন ছাড়িয়ে রেখেছি, বাপরে বাপ। এই দেখো এক গাদা রসুন ছাড়িয়ে রেখেছি, টাইম পাইনি কালকে রাত্রেবেলায়, ছাড়িয়ে টাড়িয়ে আমি করিও না, রাতে করি না, রেখে দিই আমি। ভাবলাম এখন করবো। আর এদিকে আবার ঘড়িটা বন্ধ হয়ে গেছে, গেছে বাজারে, বাজার থেকে আসার পথে নিয়ে আসবে ব্যাটারি। আর আমি এখন চলে যাচ্ছি টিফিন করতে। টিফিনটা কিন্তু আমার দারুণ ইয়ামি ইয়ামি, কি বলবো। তা টিফিনটা করে নিই আমি এখন। আর এদিকে টিফিন টিফিন খেয়ে চলে আসলাম। আর এই দেখো রান্নাঘরে আমার সেই কাজ। আর এই দেখো রসুনগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, দেখালাম তোমাদেরকে। তো এখন একটু মিক্সিতে আমি এটাকে ঘুরিয়ে নিই, কারণ রান্না করবো। আর দেখো চিকেন চলেই এসেছে। তা কড়াইটা তো যাই হোক ধোয়া পাতলা করে এদিকে ধোবো, পরে করবো, কারণ আগে তো চিকেনটার জন্য তো আগে মশলা দরকার। সেই জন্য কী বলতো, এদিকে আবার ভাতটা না উবড়াচ্ছে হয়ে গেছে, অফ করে করে করছি, নাহলে উবড়িয়ে যায়। তা সেই জন্য কী বলতো, এদিকে আমি আগে মিক্সিতে করে নিই, রসুনটাকে বেটে নিই, তারপরে নাই চিকেন ধোবো, তারপরে যা যা কাজ করবো, মশলাটা আগে করে নেওয়াটাই। মাংসগুলোকে একটু গরম জল দিয়ে ধোবো বলে দিয়ে দিচ্ছি। কোথায় গেলো ও বাবা। আর এদিকে কী বলতো, ভাতটা শুধু উবড়াচ্ছে জানো তো, মানে কী মুশকিলে যে পড়েছে। ওই জন্য আমি এখন অফ করে রেখে দিলাম, আবার করবো, একবার অফ করছি একবার অন করছি, এই করে করে করছি। তো টিফিন টিফিন তো হয়ে গেল। আর এদিকে গরম জল আছে, এখন ধোয়া পাকলা করে ফটাফট ফটাফট চাপিয়ে দেবো। এইদিকে চিকেনটা হয়ে যাচ্ছে। আজকে দুবেলার জন্য ভাত করে দিয়েছি, খেয়ে ঝামেলা নেবে বলো, এই দেরিতে এসে রান্না করা শরীর আর চলে না।
একদম আর গরম তো, গরমের মধ্যে না সত্যি কথা ভালো লাগে না। শীতকালে একদিকে ভালো কি, এসে স্নান টান করে রান্নায় নেমে যেতাম, কোনো কষ্ট করে, কিন্তু গরমকালে স্নান করে নিলেও তো আবার কষ্ট লাগে, গরম গরম লাগবে পরে, সেজন্য পরেই স্নান করি। আর কাজও অনেক থাকে, গাছপালাগুলো দেখি, পরিষ্কার করি, জানোই তো ঘরের কাজ কত হয়। তো যাই হোক, চিকেনটা দিকে ধোয়া পাকলা করে চাপিয়ে কি বলতো, ওদিকে দিয়ে দিলাম চিকেনটা ভাজতে। আর ওদিকে আমি এখন পেঁয়াজগুলো কাটাকুটি, ক্যাপসিকাম এগুলো সব কাটাকুটি করতে লাগি। ক্যাপসিকাম দিলে না, আমার ক্যাপসিকাম গাছ আছে, যদি হয় তো ভালোই হবে। আজকে না চার্চে এত সুন্দর একটা মানে যদি দেখাতে পারতাম না আমাদের চার্চে, আমাদের চার্চে কি বলতো খুব ক্লিয়ার সুন্দরভাবে কথাগুলোকে বলে। একটা কথা আমার খুব মনে লেগেছে যে আমরা যে লোককে বিচার করে বেড়াই, কোনো মানুষকে এর খারাপ এটা, এর খারাপ এটা, আরে বাবা আমরা নিজেদের বিচার কিন্তু করি না, এটা কিন্তু সত্যি কথা। তা সেই জন্য এই কথাটা বলছি আমি যে নিজেদের বিচার করাটা উচিত। আজকে আমাদের ফাদার বাবা যখন লেকচারটা দিচ্ছিলেন, উনি বললেন কাউকে যখন দোষারোপ আমরা করি, আমাদের দেখো সত্যি কথা একটা আঙুলে দোষারোপ তো করি, দেখো চারটে আঙুল কিন্তু ভিতরে, এটা কিন্তু একদম একদম সত্য কথা এটা। কারণ চারটে আঙুল আমাদের ভিতরে মানে আমরা কিছু একটা অন্যায় করে রেখেছি না, সেটাই বলো, সেই অন্যায়টা কে বলবে? সেটা ভগবান ছাড়া তো কেউ বলতে পারবে না। কিন্তু আমরা কিন্তু লোককে দোষারোপ খুঁজে বেড়াই, কে কি, প্রত্যেকটা মানুষ কি জানো তো ভাবে নিজে খুব সৎ সতী খুব ভালো, প্রত্যেকটা মানুষ সবাই, আমরা সবাই, আমিও নিজেকে মনে করি যে আমিও খুব ভালো, কিন্তু আমাকে দেখলেও বলবে অনেক কিছু খারাপ, তোমাকে দেখলেও অনেক কিছু খারাপ বলবে। কিন্তু আমরা যদি কাউকে বিচার করতে যাই, যখন তোমাকে আমি বিচার করবো, কিন্তু আমিও সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু বিচার করতে পারবো। তুমি যদি আমাকে বিচার করো, আমি কিন্তু তোমাকে বিচার করবো। আর তোমাকে যদি আমি বিচার করি, তুমি কিন্তু আমাকে বিচার করবে। কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। তাই এইটা কিন্তু সবাই ভাবে না, কেউ মুখের উপর বলে না। অনেক ক্ষেত্রে কেউ কিছু দেখো মুখের উপরে বলে না, যেমন আমরা পারি না, অনেক বড়রা অনেক কথা বলে দেয়, চুপ করে সহ্য করে নিই। কেন? সম্মান, তাকে সম্মান দেওয়া, তার সঙ্গে যদি মোকাবিলা করা যায়, তর্ক বিতর্ক করা যায়, তাহলে সম্মান খারাপ বলবে, ছোট হয়ে বড়কে অপমান করছে, এটা একটা কথা। সেই যুগ, আমরা সেই যুগেরই এখনো আছি, সেই জন্য কিছু বলার নেই। কিন্তু দেখো একটা সহ্যের সীমা থাকে, যে কোনো জিনিসে একটা সহ্যের সীমা থাকে। সে যে বড় হোক আর ছোট হোক, সে যদি সম্মান না দেয় ছোটকে, তাহলে ছোটও কিন্তু বড়কে কিন্তু সম্মান তখন দিবে না। এই জন্য সম্মানটা নিজে নিজে রাখাটা উচিত। আমার যেটা মনে হলো আমি তাই তোমাদেরকে বললাম। কারণ কিছু কিছু জিনিস দেখবে ভিডিওর মধ্যে দিয়ে বলা যায়, মনের কথা, মনের কথা তো সবসময় প্রকাশ করা যায় না। আর আমরা সেরকম চরিত্রেরও না যে বড়রা বলে যাচ্ছে শুনি, সেটা শুনি, কিন্তু শোনার সঙ্গে সঙ্গে সহ্যও করি। কিন্তু যখন সহ্যের সীমা উতরে যায় না বন্ধুরা, তখন কিন্তু সেই সীমা কিন্তু এমন উতরাবে যে মানুষকে কিন্তু সে ছোট বড় বলে কোনো মানবে না। এটা হচ্ছে সত্য কথা কিনা বলো তো তোমরা, কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। যদি একটা সীমা না থাকে, যে একটা বড় হয়ে যদি খুব অপমান সবসময় প্রত্যেক কথায় একটা জিনিসে থাকে, তাহলে তার কতক্ষণ সে সহ্য করতে পারবে বলো তো? তা দেখো যাই হোক, এসব নিয়ে বললে হবে না, অনেক বড় বড় বিরতের কথা বলে দিচ্ছি মনে হয় আমি। হ্যাঁ যাই হোক, এই দেখো চিকেন কিছুটা ভেজে নিয়েছি, আর কিছু আমি এখন কষছি, তা একটু পরেই জল দিয়ে দেবো। তো এখন কষে কষে রাখছি, এরকমই কষে কষা বলছে খাবো আমি, এরকম কষা কি খাওয়া যায় নাকি? কারণ ভাতের সঙ্গে তো একটু ঝোল লাগবে, কারণ ডাল টাল তো করিনি, সেই জন্য। কী করবা, খাবা নাকি? এখন ওকে দিব, তারপরে আমি জল দিব। আর এই দেখো সব রেডি দিয়ে চলে যাবো ঘরে কাজ করতে, বা গাছ ফাছ দেখতে, অনেক কাজ আছে ওইদিকে। তো এখন ওকে একটু দিয়ে দিই, বলছে খাবো গরম গরম কষা কষা। চিকেনটা কিন্তু আমি এখন সিদ্ধ করতে দিয়েছি, দেখি সিদ্ধ হয়েছে নাকি। মা সিদ্ধ তো হয়েই গেছে অনেকটা, দেখেছো? খোলাই থাক তাহলে, একটু এদিকে একটু খোলা থাক, আবার এই হাওয়াও দিচ্ছি, জড়িয়ে থাক। আমি ততক্ষণ যাই বাসন কুসন মেজে নিয়েছি, ততক্ষণ যাই খোলা একটু ইয়ে হোক, একটু শুকাক, তারপরে গরম মশলা দেবো। ততক্ষণ যাই চলো ব্যালকনির গাছগুলো দেখতে। ও কাপড়টা তো নিলাম না, থাক পরে মেলছে এটাকে। গাছগুলোতে জল দেওয়া হয়নি, এই দেখো করলা গাছের অবস্থা দেখো, রোদ্দুর দেখো, রে বাপ টাইমও অনেকটা হয়ে যাচ্ছে। আর গাছের অবস্থা দেখেছো, গাছগুলোর অবস্থা, রে বাপ প্রচুর গাছের অবস্থা খারাপ। যাই হোক গাছগুলো না আমি এখন একটু একটু করে জল দিয়ে দিই জানো তো। আর দেখো জবা গাছে অনেক কুড়ি এসছে কিন্তু, বাপরে কি রোদ্দুর, কি রোদ্দুর বলছে তো টিভিতে ঝড় বৃষ্টি হবে, তো কই ঝড় বৃষ্টি হবে কালকে না। আমি দেখো টাইম ফুলের না এর মধ্যে কটা ডাল লাগিয়ে দিয়েছি, দেখেছো? দেখো এখানেও কটা ডাল কিন্তু লাগিয়ে দিয়েছি, প্রচুর ফুল হবে, কারণ রোদ প্রচুর পরে রোদ তো, সেই জন্য লাগিয়ে দিয়েছি। এগুলো থেকে ভেঙে ভেঙে লাগিয়ে তো জল টল দেওয়া হয়ে গেল, এদিকে কোনো চিন্তা নেই। কিন্তু এই যে এইগুলো সব মোছামুছি করে নিয়ে এবার তারপরে যাবো স্নান করতে। তখন তোমাদের দাদাভাই ঘরটা মুছে দিবে, তাতে আমার একটু সুবিধা হবে। আর যা রোদের তাপ, আর কি বলতো বিশেষ কথা কি বলতো, খুবই মানে গরমকালে একটা জিনিস কি বলতো খুব কষ্ট হয়। শীতকালে মনে হতো যে বাবা শীত শীত, তা নিয়ে আবার এক কষ্ট ছিল, কিন্তু শীতকালে কাজ করা যায়, এটা একটা জিনিস জানো তো। কিন্তু গরমকালে না কাজ করতে খুব কঠিন, মানে পরিশ্রম যেন মানে ঘাম দিয়ে সব শরীরের সব শক্তি চলে যায় জানো তো, এটাই একটা ব্যাপার, কিন্তু কিছু করার নাই। আর দেখো এখানে কিন্তু আমার লাক্কি বাম্বুটা কত সুন্দর হয়ে আছে না, একদম তাই। দেখো জল কিন্তু প্রতিদিন, কালকে দিয়েছি দেখো আজকে আছে কিন্তু নিচে নেমে গেছে। আর এগুলো এই পাথরগুলো দেখতে পাচ্ছ তো, এই পাথরগুলো সব এখানকার না কিন্তু, গ্যাংটক দার্জিলিং যেখানে যেখানে বেড়াতে গেছিলাম যত জায়গাকার পাথর। এই পাথরটা দেখো কত সুন্দর, এই দেখো দেখেছো তো কত সুন্দর দারুণ। আমার না পাথর কুড়ানো খুব শখ, এরা বলে কি বড় বড় পাথরগুলো তাহলে তুলতেও গেছিলাম জানো তো। কি তোমাদেরকে বলবো, আমার গল্প শুনলে তোমরা মুছামুছি তো ওদিককার হয়ে গেল। এবার তো জানোই আমি এগুলোকে প্রতিদিনই মুছি, তাই এই মুছে নিচ্ছি। এটা সবটাই হয়ে গেছে মুছে, আর এই ঘর মোছাটা নিয়ে এসে রেখে দিয়েছি জানো তো। আর এত রোদের তাপ যে কী বলবো, প্রচুর রোদের তাপ জানো তো। তাই ডাইনিং টেবিলটাও একবারে মুছে নিই। আর এই অ্যালোভেরা জেলটাকে না ভেবেছিলাম এক জায়গাতে লাগাবো, কিন্তু আজকে না টাইম হচ্ছে না, একদমই টাইম পাচ্ছি না। এর মধ্যে আঙুর আছে, এই খাবো টাকা রেখে দিয়েছি, দুপুরবেলায় খাবো বলে এখানে রাখা থাকে জানো তো, মানে পোকা টোকা কী সব ঢুকে যায় যদি, সেই জন্য। তাই দেখো ডাইনিং টেবিলটা মোছা হয়ে গেল আমার, এবার ঘরটা ঝাড় দিয়ে দিব আর পালাবো স্নান করতে। আর এই গাছটা দেখো, এই পুতুলটাকে দেখেছি টুম করে পড়ে গেছে। তাই গাছটা দেখো, দেখো ছোট্ট একটা ডাল বেড়াচ্ছে। আমার চোখে না সব কিছু বেড়ায়, কোথায় কি গাছের ব্যাপারে খুব নজর আমার ওইদিকে জানো তো। তা যাই হোক দেখো আমার কিন্তু সব কাজগুলো কমপ্লিট করে নিলাম। আর এই বোতলটা যে কবে থেকে রাখা আছে, বোতলটা জলই খাওয়া হয়নি, কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য নিয়ে গেছিল, মানে কিনেছিল বোতলটা, সেই জলটা খা তারপরে পরিষ্কার করে রেখেই দিয়েছে, ঢুকিয়ে রাখাই হয়নি।
আর এই দেখো সন্ধ্যেবেলা লেগে গেছি এখন, তা আমি এখন চা করতে চলে এসেছি। কিন্তু কি করি জানো তো, এই যে দুধের সরটা এটাকে না আমি ছেঁকে নিই, না ছাঁকলে মুশকিল। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ওদিকে আমি লাল চা চাপিয়ে দিয়েছি, আর এদিকে তো দুধ আছে আমাদের, সেই দুধটাকে এখন আমি আগে ছেঁকে নেবো জানো তো। তারপরে দেখো দুধের বাটির তলে দেখেছো কেন বলো তো কালো কালো হয়ে যাচ্ছে। এই যে টমেটো পুরো আগে করতাম, এখনের জন্য হচ্ছে না, কিন্তু আগের জন্য হচ্ছে। আমার হাতে টাতে সব জায়গায় লেগে গেল, ভালো লাগে বলো তো এই ঝামেলা। আর বাইরে না হাওয়া দিচ্ছে টিপ টিপ করে না, এদিকে আবার বৃষ্টি হচ্ছে, ওটা আবার একটা ভালো এক্সাইট, কিন্তু আমি যেতেই পারছি না, কি যে করবো না, চারিদিকের কাজ একসঙ্গে, কিছু করার নেই। আগে চাটা করে নিই, চাটা আগে দিয়ে দিই, নিজেও একটু চা খেয়ে নিই। চা মানে কি আমাদের তো দুধ চা হবে, আর ওদিকে তোর জন্য লাল চা, লাল চা আর কত কত দুধের সর, এর মধ্যেও সর প্রচুর, এই দেখো এর মধ্যেও সর প্রচুর, এখানেও সর, এগুলো সব না আগে তুলে নিই, তাহলে কি বলতো জমানো যায়, নাহলে কি সবই তো। আর এই দেখো চা নিয়ে চলে এসেছি, আমার চাটাই দেখাচ্ছি। তখন চা খাওয়ার ঢের সারি দেখো অনেক অনেক কাপড় চোপড় রাখা আছে, সব গুছাবো। আর তোমাদের চলো একটু ব্যালকনিটা দেখিয়ে দিই। ব্যালকনির মেঘটা চমকাচ্ছে খুব, বাইরে অন্ধকার দেখেছো, বাইরে কিন্তু মেঘ চমকাচ্ছে। আর বাইরে না ওই দেখো বাবারে কি জানি তোমরা দেখতে পাচ্ছ না জানি না কি মেঘ চমকাচ্ছে, আর প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর প্রচুর। আমার লাইটটা আমার মুখে পড়ছে তাই জন্য এত সাদা লাগছে। প্রচুর হাওয়াও দিচ্ছে আর প্রচুর মেঘ চমকাচ্ছে। হাওয়া দিতে কিন্তু শুরু করে দিয়েছে তো জোরে জোরে করে, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। আমার না ভয় লাগে এই বিদ্যুৎ চমকানো, আমার আবার একটু ভয় লাগে। তাই দেখো গাছে ফুল টুল সব ফেলে দিয়েছে, সব পড়ে আছে নিচে, প্রচুর হাওয়া দিচ্ছে তো। দেখো বিদ্যুৎ কি চমকান চমকাচ্ছে। খবরে বলছিল, খবরে তো বলেই ছিল যে হবে কিছু ঝড় বৃষ্টি এগুলো সব হবে। তা যা গরম পড়েছে, কিন্তু এই হলে আবার সিজন চেঞ্জের মতন অবস্থা দেখা গেলো, আবার ঠান্ডা লেগে গেল, আবার গলা ব্যথা, শরীর খারাপ, জ্বর জ্বালা যেটা হয়েছিল এর আগে, তো সেই সব প্রবলেম এগুলো নিয়ে তার এক জ্বালা হয়ে যাবে। তা দেখো বিস্কুট আর চা কিন্তু আমি খেতে শুরু করেই দিলাম। না চা খেয়ে শেষ করলে তো আমার কাজগুলো শেষ হবে না, তাই এগুলো শেষ করবো। আর এবার বসবো এডিটিং করতে। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি কিন্তু শেষ করেই দিচ্ছি। আর বাইরের আবহাওয়াটা কিন্তু দারুণ হচ্ছে, হাওয়া দিচ্ছে, মেঘ মেঘ করছে, বলেছে এই সপ্তাহটা বৃষ্টির মধ্যেই কাটাবে এই সামনে সোমবার থেকে, মানে আজ থেকেই সব জায়গা হচ্ছে। আমাদের এখানে তো কমই হয়, কিন্তু যেদিন হয় সেদিন অবস্থা খারাপ করে দেয়। তো যাই হোক বন্ধুরা আজকের মতন কিন্তু ভিডিওটা এভাবে শেষ করলাম। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। তো আজকের মতন টাটা।